আসসালামু আলাইকুম সবাইকে। শিশুর পেটে গ্যাস জমা একটি সাধারণ সমস্যা, তবে এটি কখনো কখনো অস্বস্তি বা কষ্টের কারণ হতে পারে। আপনার বাচ্চা অনেক কান্নাকাটিও করতে পারে। যদি শিশুর পেটে গ্যাস জমে এবং সে কান্না অস্বস্তি অনুভব করে, তাহলে কিছু সহজ পদক্ষেপ রয়েছে যেগুলো সাহায্য করতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। শিশুকে হাঁটানো বা ঝুলানো। নবজাতক শিশুকে তো আর হাঁটানো সম্ভব না, তাই ঝুলানো, আদর করে টেনে ধরা পদ্ধতি ব্যবহার করলে তার পেটের গ্যাস বের হয়ে যেতে পারে। এর ফলে শিশুর পেটের চাপ কিছুটা কমে এবং গ্যাস বের হয়ে যাওয়ার সুযোগ পায়। পেটে ম্যাসাজ। শিশুর পেটে মৃদুভাবে ম্যাসাজ করতে পারেন। হাতের আঙুল দিয়ে শিশুর পেটের চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে মৃদু চাপ দিন, ঘন্টা বা সি আকৃতিতে। এটি গ্যাসের চলাচলকে সহায়তা করে এবং গ্যাস বের হতে পারে। উপরের দিকে মাথা রাখুন। শিশুকে ধীরে ধীরে পেটের উপরের দিকে একটু ঝুঁকিয়ে বা কোলে রেখে ঘোরান, যাতে গ্যাস উপরে উঠতে উঠে আসতে পারে। বিশ্রাম এবং সঠিক অবস্থান। শিশু যদি অনেকক্ষণ এক জায়গায় শুয়ে থাকে তবে গ্যাস জমতে পারে, তাই মাঝে মধ্যে শিশুকে কোলে নিয়ে কিংবা সামান্য উঁচু অবস্থানে রেখে বিশ্রাম করানো উচিত। বুকের দুধ বা ফর্মুলা দুধের পরিমাণ ও গতি নিয়ন্ত্রণ করা। যদি আপনি বুকের দুধ দেন তবে নিশ্চিত করুন যে শিশুটি সঠিকভাবে দুধ খাচ্ছে বা বাতাস শুষে নিচ্ছে না। ফর্মুলা দুধ খাওয়ালে দুধের পাত্র বা বোতলের ল্যাচ সঠিকভাবে ব্যবহার করা দরকার। গ্যাসের জন্য ডাক্তারি পরামর্শ। যদি শিশুর গ্যাস সমস্যা দীর্ঘ সময় ধরে থাকে এবং সে অস্বস্তি ও কান্নায় ভুগছে, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কিছু ক্ষেত্রে চিকিৎসক বিশেষ গ্যাসের সিরাপ বা প্রতিকার সুপারিশ করতে পারেন। গ্যাস একটি সাধারণ সমস্যা, তবে এটি যদি শিশুর জন্য অত্যন্ত কষ্টকর হয়ে যায় তবে দ্রুত চিকিৎসককে দেখানো উচিত এবং এই উপায়গুলো ব্যবহার করা উচিত। ধন্যবাদ সবাইকে।